আপনাদের অনেকের কাছে ফল হয়, বাট সেটা কখনো পরিপক্ক হয় না। এটা কিন্তু একটা সিরিয়াস ব্যাপার, কারণ এটা যেমন স্বাদের দিক দিয়ে অপূর্ণ থাকে, তেমন এটার যে প্রকৃত রূপ বা সৌন্দর্য সেটাও কিন্তু পরিপূর্ণভাবে আসে না। তো এটা নিয়ে আজকে কথা বলবো এবং এটা কেন হয় সেটার সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ সার নিয়ে কথা বলবো। তো আগেই বলে নিতে চাচ্ছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। আর আজকে আমরা কথা বলবো 80% সালফার নিয়ে। 80% সালফারের যে উপকারিতা এবং কিভাবে এটার অভাব আপনারা বুঝবেন সেটা নিয়ে আমরা পর্যায়ক্রমে বলে যাব। তো এইটা হচ্ছে 80% সালফার। এটা কেজি হচ্ছে 200 টাকা বর্তমান বাজার দর হিসাবে। আমি হাফ কেজি কিনেছিলাম এবং এটা খুবই অল্প পরিমাণে লাগে, তো সেই হিসাবে আপনারা অল্প কিনলে এটা বেশ অনেকদিন ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে 250 ml কেউ 250 গ্রামও কেউ কিনতে পারেন। তো আমরা যদি কখনো দেখি যে আমাদের গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাহলে এটার একটা কারণ হচ্ছে সালফারের অভাব, বা গাছের বৃদ্ধি যদি কখনো থমকে যায়, গাছের পাতা বা ডালে কখনো হালকা হলুদ রং সরি বেগুনি রঙের উপস্থিতি দেখা যায়, ফুল ফল যদি কম গুটি হয়, তাহলে আমরা এটা প্রয়োগ করব। এছাড়াও যদি আমাদের গাছের কচি ডাল শক্ত হয়ে যায়, তাহলে আমরা সালফার প্রয়োগ করব। তো এটা আমরা কী মাত্রায় প্রয়োগ করব সেটার জন্য আমরা এখানে 1 লিটার পানি নিয়েছি। আমার এই মগটা 2 লিটারের, আমি এখানে অর্ধেক পরিপূর্ণ করে নিয়েছি, অর্থাৎ 1 লিটার। এখানে আমরা 3 আঙুলের 1 চিমটি পরিমাণ প্রয়োগ করব। আপনারা দেখে নিতে পাচ্ছেন পরিমাণটা। এবং এটাকে 1 লিটার পানিতে দিয়ে ভালো করে গুলে নিতে হবে, কারণ এটা খুব সহজে গুলে যায়। তবে যদি পরিপূর্ণভাবে গোলা না হয় তাহলে এটা নিচে তলানি হিসেবে জমা পড়ে যাবে। তো এটা আমাদেরকে প্রায় 30 সেকেন্ড আনুমানিক সময় নিয়ে গুলে নিতে হবে। আমি এখান থেকে একটু ফাস্ট করে দিচ্ছি আপনাদের সময় বাঁচানোর জন্য। তো এরপরে আমরা যেটা করব যে সালফারটাকে আমাদের একটা গাছের কাছে নিয়ে চলে যাব। আমরা দুই ধরনের গাছ আপনাদেরকে দেখাই, একটা ছোট গাছ আর একটা বড় গাছ, সেই ক্ষেত্রে দেখাই দিব। তো এবার আমরা কথা বলি একটু গাছের সালফার ব্যবহারের উপকারিতা নিয়ে। প্রথমত এটা মাটির যে সার বৃদ্ধি, মানে সার গ্রহণের যে ক্ষমতা, অন্যান্য সার শোষণের যে ক্ষমতা, সেটাকে ব্যবহারের যে ক্ষমতা, সেটাকে বৃদ্ধি করে। আর আমরা কিন্তু আমাদের একটা গাছের কাছে চলে আসছি। এই গাছটা অনেকদিন ধরে খুঁচিয়ে দেওয়া হয় না, তো এটার যে অবস্থা, প্রথমে খুব প্রেশারাইজ করে খুঁচিয়ে দেওয়া দরকার। তারপরে এখানে আমরা 250 ml এর অর্ধেক, মানে অর্থাৎ আনুমানিক 125 ml মতো এটা প্রয়োগ করব, সেটাই এনাফ, ঠিক আছে। সো আমরা ছিলাম গাছের সালফার ব্যবহারের উপকারিতা, এবং দ্বিতীয়ত এটা একটা কীটনাশক হিসাবে কাজ করে। কীটনাশক বলতে এটা গাছের রোগ প্রতিরোধী ক্ষমতাকে বাড়ায়, এছাড়াও এটি গাছের ফসলের মান বৃদ্ধি করে এবং গাছের যে খাবার ক্লোরোফিল সেটা কিন্তু এটা বৃদ্ধি করে এবং গাছের কাণ্ডে পরিবহনের জন্য সুবিধাজনকভাবে ভূমিকা পালন করে। তো এ পর্যায়ে আমরা 250 ml এর অর্ধেক, অর্থাৎ আনুমানিক 125 ml বা কিছুটা কম বেশি প্রয়োগ করছি। এবার আমরা চলে আসছি আমাদের দ্বিতীয় একটা গাছের কাছে। এটাও অনেকদিন ধরে খুঁচিয়ে দেওয়া হয় না, এটা একটা কুল গাছ। এটার কাটাই ছাঁটাইয়ের ভিডিও আপনাদের সামনে যাবে ইনশাআল্লাহ, বা হয়তো বা আগে পরে চলে গিয়েছে। তো এটা আমরা ভালো করে খুঁচিয়ে দিব এবং তারপরে আমরা যেটা করব যে হচ্ছে এখানে আমরা 1 লিটারের 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 250 ml সার আমরা এখানে প্রয়োগ করব।
এটা যেহেতু বড় গাছ, এখানে সম্পূর্ণ 250 ml প্রয়োজন, এটা দেওয়ার দরকার নাই। আর সালফারটা একটু অন্যরকমের সার, এটা মাঠে প্রয়োগ অনেকে করে না, তো সেই ক্ষেত্রে আপনারা দু এক দোকান খুঁজে এটা পেয়ে যাবেন। তো এই আমরা দিয়ে দিলাম। অ্যান্ড আজকের ভিডিও এই পর্যন্তই। এটা যেদিন দিবেন সেদিন পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আপনারা যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। অ্যান্ড আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।